আসসালামু আলাইকুম। লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিবেদিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরা বাংলাদেশ শুরুতেই এক আওয়ামী দুঃশাসনের কবলে দুর্ভিক্ষে নিপতিত হয়। উনিশশো পঁচাত্তর সালে পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অল্প সময়ের মধ্যে বাংলাদেশে সবুজ বিপ্লব শুরু হয় এবং খাদ্যে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করে, বিদেশে খাদ্য রপ্তানি শুরু করে। প্রিয় ভাইরা, কৃষিতে জিয়াউর রহমানের অবদান, বিশেষ কৃষি কৃষি ঋণ কর্মসূচি। আপনারা জানেন উনিশশো সাতাত্তর সালে ফেব্রুয়ারি মাসে কোনো জামানত ছাড়াই একশো কোটি টাকার একটি বিশেষ কৃষি ঋণ কর্মসূচি প্রণয়ন করেন। জাতীয় বীজ অধ্যাদেশ, ভালো বীজ মানে ভালোই ফসল। তাই উনিশশো সাতাত্তর সালে জুলাই মাসে জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়ন মাধ্যমে বীজ কৃষকের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা ও বীজে ও কৃষকের বীজ কিনে প্রতারিত হওয়া থেকে রক্ষা করেন। কৃষি কর্মসূচি কর্ম কৃষি সংস্কার কর্মসূচি, কৃষি উন্নয়ন ও আধুনিকরণের জন্য কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি কৃষকের সম্পৃক্ত করার কোনো বিকল্প নেই। তাই আধুনিক পাওয়ার টিলার, ট্রাক্টর, সেচ যন্ত্রপাতি, হারভেস্টার স্বল্প মূল্যে কৃষকের মাঝে বিতরণের ব্যবস্থা করেন। ফলশ্রুতিতে মাত্র কয়েক বছরের মধ্যে ধান উৎপাদন এগারো পয়েন্ট এগারো বিলিয়ন টন থেকে তেরো পয়েন্ট ছেষট্টি বিলিয়ন ডলার বৃদ্ধি পায়। খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ, দেশের দারিদ্র জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপৎকালীন মজুত করে তোলেন জিয়াউর রহমান। নতুন খাদ্য গুদাম তৈরির উদ্যোগ গ্রহণ করেন। তার এই শাসনামলে ধানের বাম্পার ফলনের জন্য বাংলাদেশ থেকে প্রথম চাল ক্রয় চাল রপ্তানি শুরু হয়। প্রিয় ভাইরা, পল্লী বিদ্যুতায়ন কর্মসূচি, বিদ্যুৎকে উন্নয়ন ও সভ্যতার নিয়ামক মনে করে উনিশশো সাতাত্তর সালে অক্টোবর মাসে জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে অক্টোবর জিয়াউর রহমান পল্লী বিদ্যুতায়ন বোর্ড আরইবি প্রতিষ্ঠা করেন, যার ফলে বাংলাদেশের আটানব্বই পার্সেন্ট গ্রাম এবং পাঁচ পয়েন্ট শূন্য আট মিলিয়ন কৃষক এই কৃষক পরিবার বর্তমানে বিদ্যুৎ সুবিধা ভোগ করছে, যা পৃথিবীর ইতিহাসে একটি অন্যতম সফল ঘটনা।
প্রিয় ভাইরা, বিসিআইসি প্রতিষ্ঠা করেন, চিনি শিল্প উন্নয়ন নীতিমালা প্রণয়ন করেন, কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। প্রিয় ভাইরা, কৃষিতে খালেদা জিয়ার অবদান। উত্তরাঞ্চলে জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণের নির্বৃত্তে বরেন্দ্র অঞ্চলকে শস্য ভান্ডারে রূপান্তরিত লক্ষ্যে উনিশশো বিরানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম জিয়া বরেন্দ্র বহুমুখী উন্নয়ন বিএমডিএ প্রতিষ্ঠা করেন। আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের ফলে শস্য ফসল উৎপাদন বৃদ্ধি, উৎপাদন ব্যয় হ্রাস এবং কৃষি শ্রমিকের ঘাটতি পূরণের কৃষি যন্ত্রীকরণ প্রকল্প চালু করেন। আধুনিক বায়োটেকনোলজি গবেষণা স্থাপন করেন, যার ফলে নতুন নতুন জাত উৎপাদন এবং কৃষি নবদিগন্তের সূচনা হয়। নন ইউরিয়া সার যেমন টিএসপি, এমওপি এবং টিএমপি সারের উপর প্রথম ভর্তুকি চালু করেন বেগম জিয়ার শাসনামলে। কৃষি গবেষণা সম্প্রসারণ বিভাগের বেশ কিছু পদ উন্নয়ন খাত এবং রাজস্ব খাতে স্থায়ীকরণের ব্যবস্থা করেন। বেগম জিয়ার শাসনামলে পাঁচ হাজার টাকা কৃষি ঋণ সুদ সহ মওকুফ করেন এবং পঁচিশ বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করেন। প্রিয় ভাইরা, উনিশশো চার সালে সংগঠিত প্রলয়ের বন্যা ক্ষতিগ্রস্ত কৃষকের পুনর্বাসনের লক্ষ্যে তৎকালীন দুইশো চার কোটি টাকা কৃষি পুনর্বাসন কর্মসূচি গ্রহণ করেন এবং দুই হাজার পাঁচ ছয় এবং দুই হাজার ছয় সাল অর্থ বছরে কৃষি বরাদ্দ পুনর্বাসন বাবদ এগারোশো কোটি টাকা বরাদ্দ করেন। প্রিয় ভাইরা, বেগম জিয়ার শাসন আমলে মশলা জাতীয় ফসলের উপর চার পার্সেন্ট হারে সুদ প্রদান করেন এবং এই ছিল আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কৃষির উপর বিশাল একটা কর্মসূচি, যার ফলে কৃষি এবং কৃষক সেই সময় ব্যাপক উন্নয়ন কৃষির জন্য করেছিলেন।